এই দিলে
এলো গ্রামে হচ্ছে পানি সেচার একটা পদ্ধতি এলো, যে উঁচা দিয়ে পানি সেচা। দর্শকরা সব রোদে শুয়ে রয়েছে, মাছ মারা দেখবার ধরবো।
দশ কে ভিউ।
ধর, হাতে কাটা খাইস না।
দেশি শিং মাছ ধরা হচ্ছে। নিয়ে আয় না, এই দেশি শিং মাছ। আহ তরতাজা শিং, পাতিল টাতিল কিছু নিয়ে আস নাই?
সারেন সারেন,
কয় ছেড়ে দে ছেড়ে দে, কারণ গাতি খাওয়ার জন্য।
এই দাঁড়িয়ে আছে
দাঁড় কেমন দিয়ে দে।
একটা কাছে
হ্যাঁ দেশি শিং, দা দাঁড় কেমন দিয়ে দে, কিন্তু পাতিল নাই। যেটা মাছ, যে মাছ ধরার যে যন্ত্রটা, এটা আমাদের আঞ্চলিক ভাষায় এটা হলো দাঁড়কি বলা হয়। দাঁড়কি রেখে দিচ্ছি।
আর কেমন আছে
হুম, আরেকটা মনে আসছে। এসব দেশি মাছ পাওয়া যাবে এখানে, কোনো চাষের মাছ না, একেবারে অর্গানিক প্রাকৃতিক উপায়ে যে মাছগুলো হইছে এইগুলো এখানে পাওয়া যাবে।
নি
এগুলো টেস্ট অন্যরকম, এটা কোনো চাষ বা ফিড খাদ্য দেওয়া হয় না এইসব জায়গায়। ওখানে হাতে কিন্তু মাছ ধরতেছে, শিং মাছ ধরলো। শিং মাছে কিন্তু মানে মারাত্মক লেভেলের কাঁটা থাকে। নর্মালি যারা এক্সপার্ট না তারা কিন্তু শিং মাছ পানি থেকে ধরতে পারবে না। নাইকা। হুম, এই যে মাছ আরেকটা
গরম করে দাও।
ছোট করে কি মাছ? টাকি, টাকি, দেশি টাকি মাছ।
টাকি টাকি সেও মাছ সেও
টাকির আবার দুইটা নাম আঞ্চলিক ভাষায়, টাকি বলে, সাইতানা বলে।
ওরা গেলা হিরো আলম নাকি? বোটা দিয়ে যাচ্ছে। তুমি যে এক কামে ভাতি যাইতেছে ভিডিও করো। অমুক অমুক দর্শক আছে, দর্শক আমাদের সম্মানিত ব্যক্তি মোহাম্মদ আব্দুল।
এটা মূলত অল্প একটু পানি সেচে রেখে দেওয়া হয়েছিল, অন্য কাজে ব্যস্ত হয়ে পড়ছিল, পরে আর এটা সেচে না। এটা আজকে আবার এটা পানিটাকে সেচে মাছ ধরবে। এটা হচ্ছে পরবর্তী দিনের ভিডিও। এটা হচ্ছিল উঁচার দড়ি রেডি করা হইতেছে, মানে দড়ি ছোট বড় হলে হবে না, এটার একটা পরিমাপ আছে বা সমান্তরাল হতে হবে, তাহলেই পানি উঠবে, না হলে পানি উঠবে না। যারা জানেন তো তারা জানেন, আর যাদের এক্সপিরিয়েন্স নাই, এটা আমার এক্সপিরিয়েন্স আছে এইভাবে পানি সেচার। এটা আসলে মূলত মানে ব্যালেন্স আছে, মানে দড়ি ছোট বড় হলে হবে না, মানে দড়ি হইলেই হবে না, সেটা তাদের কৌশল মতো আর কি রিসাইজ করে নিতেছে।
এখন তারা প্লেস মতো রিসাইজ করে নিয়ে তারপর যা যা প্লেস মতো আবার দাঁড়াইতে হবে, মানে শুধু দাঁড়াইলে হবে না, ওই রশির যে টান অনুযায়ী সেই অনুযায়ী দাঁড়াইতে হয়, তারপরেই পানির সেচা যায়। এটার জন্য আসলে বিদ্যুৎ বা সেচ পাম্পের প্রয়োজন নাই, এটা মানুষ সৃষ্ট, মানুষ দ্বারা এইভাবে দড়ি দিয়ে ওচা দিয়ে, এটা আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে ওচা বলা হয়। এটা আসলে ময়লা পরিষ্কার করার জন্য একটা পাত্র হিসেবে থাকে, পরবর্তীতে এটা ওইটাই আর কি পানি সেচের কাজে ব্যবহার করা যায়। এখানে খুবই অল্প পরিমাণ পানি আছে, তো ওইটা এখন সেচা হবে, তারপরে মাছ ধরা দেখি। তো এইভাবে মূলত যে পানি সেচা হয়, দেখছেন, এটা এক ক্ষেত্রে দুইটা কাজ হচ্ছে। ওই ক্ষেতটাও হলো যে কাকারি, খেতে পানি দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে আর সেচ পাম্পের জন্য বা বিদ্যুৎ বিল বা তেল খরচ লাগতেছে না, খেতে পানি দেওয়া হইতেছে, পাশাপাশি হলো ওইদিকে মাছ, দেশি যে মাছগুলো পাওয়া যাবে। আপনারা দেখতে পাচ্ছেন পানিতে এই যে ছোটো ছোটো নাড়াচাড়া করতেছে, ছোটো ছোটো মাছ এখানে কিন্তু আছে, বা দেশি টাকি, শোল, কই এগুলো থাকতে পারে। তো আমরা এগুলা মূলত পানি সেচার পরে দেখতে পারবো আসলে কী ধরনের মাছ আছে বা কতটুকু মাছ আছে বা নাই। তো এটা যদিও একেবারেই পরিত্যক্ত জায়গা আর কি, এখানে আসলে মাছ চাষের জন্য না, এটা ডুবার মতো একটা জায়গা, এটা একেবারে ছোট জায়গা। কাকার অলরেডি আরো দুইটা পুকুর আছে, সেজন্য এটার আর কি ওই রকম গুরুত্ব দিয়েই করা হয় না। এটা মূলত যে ক্ষেতে পানি দেওয়ার জন্য বা নিচের অংশ, এখানে কিছু পানি আছে, অল্প কিছু মাছ আছে, এটা ধরার জন্যই কাকা এখানে আসছে। তো এখানে মাছ ধরার আগে এভাবে পানি সেচতে নিতে হবে। আর ওদের সামনে যে এইটা দেওয়া আছে এটা হলো বানা আর হলো দারকি, এটা মাছ ধরার জন্য, ছোট মাছ যেন ওসাতে পানি খেতে না চলে যায় সেই জন্য আর কি এক ধরনের মানে বাঁধ বা ফিল্টারিং বলা চলে। এটা হলো ছোট মাছগুলো আইলে ওই দারকিতে বাঁচবে। এ হচ্ছে গ্রামের মাছ ধরার একটা পদ্ধতি। তো এরা পানি সেচতে থাকুক, আমরা অপেক্ষা করি।
দেখিবার মনে
তাই আপনি প্রতি বছর আপনার এই পুকুর কয় টাকা করে বেচে?
পনেরো।
দয়ের মধ্যে
এইবার তো বন্যা হয় নাই, মাছ হবো কেমনে? এবার বন্যা হয়েছে, পানি আইছে,
চিন্তা করতেছে এটা পুকুর কিনে ফেলাই দিই।
কিনা লা, এটা কিনে এটা বেচমু, কয়টা দিবি
এটা কি লাম হাত থেকে এটা কিনবো?
তা তো জানি না,
এই যে এই যে এই যে
কয়টা দিবি?
কয়টা
দে বিশ হাজার দে।
অগেরা নামবো জমি মাপ দিয়া একবার কিনে নেবো।
হ্যাঁ, জমি বেচমু না তো, মাছ বেচমু খালি, পানি আর মাছ।
জমি বেচলে গো একটা লাভ হবো আমার,
কি লাভ?
বছর বছর বেচবো দশ হাজার করে লাভ হবো না।
হ্যাঁ হ্যাঁ,
নাই
জমি কিনে দে, এক কোটি টাকা দে, জমি বেচমু।
এক কোটি টাকা থাকলে আমি ঢাকা বাড়ি করলাম না।
দেখছা তখন আর কেন মাছ ধরবার পারলানি না।
আপনি
কাকা কাকানো বাঁধ নির্মাণ করে দিছে, আর মাছ ধরবো না,
বালতি দাও বালতি।
আগে মাছ ধরবো।
হ্যাঁ
নাও না মাছ ধরো,
দয়া
খালি মনে মনে গান গাইলে না, মাছ ধরো নাকবো।
তোমার দেখিবার মনে হলো।
পিয়াস পরীক্ষা দেয় অজ্ঞান হয়ে যাবো গা, কামটা করছে কি? দেখ কত মাছ, কত মাছ
মাছ মাছ মাছ।
দেখছেন, দাঁড়িয়ে দেখে দেখে ছোটো মাছ কিন্তু পাওয়া গেছে। যে দেশি যে মাছগুলা, এটা কিন্তু এখানে এভাবে পাওয়া যায়, মানে এগুলো চাষের মাছও না এবং কেউ ছাড়েও নাই, একেবারে বিনা তত্ত্বাবধানে পরিত্যক্ত জমিতে
আমার ভাল লাগে না বাড়িতে বসে থাকিতে, তাই তো আইলাম মাছ ধরিতে, তাই তো আইলাম মাছ ধরিতে। মাছ ধরিতে আইসা দেখি দয়ের মধ্যে মাছ নাই, লস প্রজেক্ট।
এরকম মাছ পাওয়া যায়। লস না, এটা তো মাছ ছাড়ো নাই, পরিত্যক্ত জমি, একটু এই জল্লা একটা ডুবা বলা যায় এটারে। এটা যে মাছ পাইতেছ, ওই খেতে যে পানি দিলা, এটা তো লাভ।
পরিশ্রম করা ইসলাম রে,
পানি সিঁচতেছ, খেতে পানি খেতেছে, ক্ষেত তো ধুম করেই খেতের পানি দেওয়া লাগলো না, কারেন্ট বিল বা ডিজেল লাগবো না।
এবার হিসার নিয়ত ভালো আছে, কারণ আজকে মাছ দিয়া খাইবো আর সেরি খাইবো, এনে বলে হিসাব
হুম হুম,
পানিতে পড়ছে না।
কি
টাকি টাকি
হ্যাঁ করা বুঝলি
মাছই তারা হেলা না, তারা
ওইটি ধরায় না, দেখছা?
আহা বল মাছ ধরবার নামছে,
শিং মাছ ধরা হয়, শিং মাছ ধরা হয়।
তাহলে শিং হইলে কি নি, দেখো শিং মাছ ধরায়
করা উঠে ধরায় না।
খাবো খাবো মারা গেল।
গেছে।
আর আলাইছে ওটা লস প্রজেক্ট, লস তো তুমি করতেছো, মাছ ধরাইতেছো না।
নষ্ট রে।
আর কাকারে দেখো
এই মেরে পানা কোনে ইয়া মেরে পানা কোনে হরা।
প্রজেক্টে লস আর থবো না।
মাছ পানি দিয়ে।
ওই যে ওই যে ওই যারা মাছ, ওই যারা মাছ, মেরা মাছ
এই দেখেন আরো মাছ পাওয়া গেছে। আচ্ছা এই যে আর কি ছোট ছোট মাছ, টাকি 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 টাকি
আরো আছে, আরো আছে,
আরো আছে। এই গাদি দেন না, ধর ধর ধর।
এই করে আছে, এই যে আছে,
এ
আরো আছে।
এই কয় আরো আছে নাকি, মাছের খনি নাকি?
হেট মারতাছে।
কয় মারতাছে। ওইসে দাঁড় কিনে বাইচে যায় এটা নেই। এই যে মাছ।
হ্যাঁ হয়েছে, মাছ তো ভালোই আছে। এই যে বড়টা কি।